বেতন পাইছি আব্বা বিশ হাজার টাকা। জসিমার রুজিনা আইয়া পাঁচ হাজার টাকা লইয়া গেছে। এখন আমার কাছে আছে পনেরো হাজার টাকা। আপনারা যদি দশ দেয় তাহলে আমার কাছে থাকবো পাঁচ হাজার টাকা। এই দিয়ে কেউ হইব আমার কোন?
ভাই হইছস, বইনে সাহায্য করবি না? এটা ভাই কি করা লাগে নাকি? আমি তো কিছু বুঝলাম না ব্যাপারটা। চাকরি করা সব দিক দেখবি না?
হ্যাঁ, সব দিক দেখবো, সব দিক দেখানোর লেগে তো আমার জন্ম হয়েছে। আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যা কিছু আছে সবার ঘর সংসার, অন্ন বস্ত্র, শিক্ষা, বাসস্থান সব দেখান লাগবো আমার।
তা আমি তোর দেখি নাই, তোর ছোট থেকে বড় করি নাই আমি, তোর আমি স্কুল কলেজে পড়াই নাই।
আর কইেন না, মিডায় মুখ মাইরে আহে, আর কনের দরকার নাই আব্বা। ছোট কাল থেকে এই কথা শুনতাছি, আমারে বড় করছেন, অনেক টাকা জমতো আমার, বড় না করতেন মাইরে হালাইতেন ভালো হইতো।
কথা ওইটা টাকা দেশ, কথার শেষ নাই, এটা কথার ঝুড়ি সারস একবার। এত কথা কইবা চাল্লাই জানে। দেখছো অবস্থা, কয়টা টাকা দেয় তার জন্য কত জ্যাঙ্গা। হ্যাঁ, তিন হাজার কম দিয়ে গেল না? না ঠিকই আছে।